উনিশশো চুরানব্বইতে যেমন দেখতে ছিলেন এখনও খানিকটা একই রকম। দেখলে কেউ বলবে না বয়স তার উনপঞ্চাশ। বলিউড অভিনেত্রী ও সাবেক বিশ্বসুন্দরী সুস্মিতা সেনকে দেখে বয়স অনুমান করাটা মুশকিল। এত টান টান ত্বক, টোন্ড ফিগারের রহস্য কি, কিভাবে নিজেকে ফিট রাখেন তা এক সাক্ষাৎকারে খোলাসা করেছেন এই বিশ্বসুন্দরী। সুস্মিতা জানান, তার ফিটনেসের পেছনে বিশেষ একটি পানীয়ের ভূমিকা রয়েছে যা তাকে সারাদিন চনমনে রাখে। কিভাবে দিন শুরু করেন এবং দিনব্যাপী কিভাবে নিজেকে সক্রিয় রাখেন তা বিস্তারিতভাবে শেয়ার করেন তিনি। টুইট ইন্ডিয়াকে দেয়া এক সাক্ষাৎকারে সুস্মিতা তার সকালের রুটিন নিয়ে বলেন, প্রতিদিন সকালে এক গ্লাস গরম জল ও লেবুর রস দিয়ে তার দিন শুরু হয়। সাধারণত তিনি সকালে হালকা গান শুনতে পছন্দ করেন এবং ধীরে ধীরে শরীরচর্চায় মন দেন। বেশি শব্দ বা চিৎকার তার পছন্দ নয়। একই গান লুপে শোনাকে তিনি মুভিং মেডিটেশন বলে অভিহিত করেন। সুস্মিতা আরও বলেন, আমি চেষ্টা করি ফোনে হাত না দিতে, তবে সব সময় সেটা সম্ভব হয় না। এছাড়াও কঠোর পরিশ্রম ও ব্যায়াম ছিল তার দৈনন্দিন জীবনের অংশ। তিনি জানিয়েছেন, একসময় তিনি প্রতিদিন এক ঘন্টা ওয়ার্ম আপ, দুই ঘন্টা এক্সারসাইজ এবং ত্রিশ মিনিট কুল ডাউনের রুটিন মেনে চলতেন। তবে দু হাজার তেইশ সালের শুরুর দিকে হৃদরোগে আক্রান্ত হওয়ার পর রুটিনে পরিবর্তন আনতে হয়। বর্তমানে তিনি সকালে হাঁটাহাঁটি, যোগব্যায়াম এবং স্ট্রেচিংয়ের উপর বেশি জোর দিচ্ছেন। সুস্মিতা তার ঝকঝকে ত্বকের রহস্য নিয়ে কথা বলেন। তিনি বলেন, আমার ত্বক পরিচর্যার নিয়ম খুবই সহজ। মেকআপ আমি সাধারণত করি না, শুধু কাজের জন্য করতে হয়।